শোয়ার সময় কোনো মোবাইল হাতে নেওয়া যাবে না, মোবাইল চালানো যাবে না। কারণ আপনি যদি শোয়ার সময় একবার মোবাইল নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা নাকি সবের ভিতরে এটা চলতেছে। আজকে আমাদের একটা সমস্যা হলো, আমরা ফজরের টাইমে আমরা ঘুমের থেকে আমরা উঠতে পারি না। আমাদের রাতে এরকম ঘুম দিয়ে আমাদের ফজরের নামাজ চলে যায়, আমরা ঘুমের থেকে উঠতে উঠতে 8টা 9টা বেজে যায়, আমরা ফজরের সময় উঠতে পারি না ঘুমের থেকে। আজকের এই ভিডিওর মধ্যে কয়েকটা টিপস দিব, কয়েকটা উপায় দিব, যদি এগুলো অ্যাপ্লাই করেন ইনশাআল্লাহ আপনার ফজরের টাইমে নিশ্চয়ই আপনারা ঘুমের থেকে উঠতে পারবেন আর নামাজ পড়তে পারবেন। সেজন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা রাখলাম। 1 নাম্বার, রাতে তাড়াতাড়ি ঘুমানো। আমরা কি করি, রাতে এরকম মোবাইলের মধ্যে ব্যস্ত থাকি, আমরা মোবাইলে গেম খেলতে খেলতে, মোবাইলে ভিডিও দেখতে দেখতে আমাদের রাত 1টা 2টা হয়ে যায়। আমরা বলতেই পারি না যে রাত কীরকমভাবে চলে যেতেছে। যখন নাকি আপনার রাত্রে 1টা 2টার সময় আপনি শুবেন, ঘুমাবেন, তখন তো আপনি অবভিয়াসলি আপনি 4টার সময় আপনি জাগ্রত হতে পারবেন না, আপনার 8টা 9টা বাজবেই। কারণ একজন মানুষ রাত্রে কমসে কম 6 ঘন্টা ঘুমাতে লাগে। আপনি যখন 1টা 2টার সময় ঘুমাবেন, তখন আপনার অবভিয়াসলি আপনার 7টা 8টার সময় ঘুমের থেকে উঠবেন। সেজন্য উপায় হলো, সর্বপ্রথম উপায় হলো আপনার রাতে তাড়াতাড়ি ঘুমায় পড়েন। আপনি এশারের নামাজ পড়েছেন, পরে বাড়িতে খেয়ে 10টার আগে আপনি শুয়ে পড়েন। শোয়ার সময় কোনো মোবাইল হাতে নেওয়া যাবে না, মোবাইল চালানো যাবে না। কারণ আপনি যদি শোয়ার সময় একবার মোবাইল নেন, আপনার রাতে 2টা 3টা কখন হবে আপনি বুঝতে পারবেন না। সেজন্য প্রথম টিপস হলো আপনি যত পারেন তাড়াতাড়ি ঘুমাবেন। 2 নাম্বার, বাড়ির আপনার আত্মীয় থাকতে পারে, আপনার মা বাবা বোন থাকতে পারে, তাদেরকে বলবেন যে ফজরের আজান দিলে আমাকে জাগ্রত করে দেবে। কারণ মেয়ে মানুষ, তারা সবাই বাড়ির মধ্যে মানুষ, তারা নামাজ পড়ে, কারণ তারা ফজরের টাইমে তারা জাগ্রত, কারণ তাদের কোনো কাজ নাই, তারা রাতে মোবাইল দেখে না। মা বাবা তারা যত পারে তারা আগে শুয়ে যায়, সেজন্য তারা ফজরের টাইমে তারা গম পায়, জাগ্রত হয়। তাদেরকে বলবেন যে আমাকে ফজর টাইমে জাগায় দেওয়ার জন্য। 3 নাম্বার, রাতের বেলা অ্যালার্ম দিয়ে শুবেন। আজকে ডিজিটাল জামানা, আজকে মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবেন, কিন্তু একবার অ্যালার্ম দিলে হবে না। আপনি 5 মিনিট পরে পরে 2-3 বার অ্যালার্ম দিয়ে রেখে দেন, যে আপনি এক অ্যালার্ম আপনি জাগ্রত হলেন না, দ্বিতীয় অ্যালার্ম আপনি জাগ্রত হবেন। তার মধ্যে আরেকটা সমস্যা হলো, আমরা কী করি, যখন নাকি আমাদের অ্যালার্ম বাজে আমরা ঘুমের দান্দায় থাকি, যখন আমরা ঘুমের ধান্দায় থাকি তখন আমরা মন চাই যে অ্যালার্মটা বন্ধ করে দিই, কখন আমরা অ্যালার্ম বন্ধ করে আমরা নিজেও বলতে পারি না। সেই জন্য যাদের এরকম হয় তারা দুইটা অ্যালার্ম রাখেন। একটা হলো আপনার মোবাইলের মধ্যে অ্যালার্ম আপনার পাশে রাখেন, আর একটা অল্প দূরে রাখেন অ্যালার্ম, যেটা নাকি আপনি ঘুমিয়ে শুয়ে শুয়ে আপনি বন্ধ করতে পারবেন, আপনার উঠতে হয়, সেরকম আর একটা অ্যালার্ম রাখেন। আর যারা না যে অ্যালার্ম দিলে আমি উঠে পড়বো এরকম আত্মবিশ্বাস থাকে, তাহলে একটা দিলেও চলবে। সেই জন্য 3 নম্বর হলো আপনি মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখেন, যখন অ্যালার্ম বাজবে আপনি উঠে পড়বেন। 4 নাম্বার, আপনি দোয়া করে শোবেন, আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ আমি শুইতেছি, আল্লাহ ফজরের টাইমে তুমি আমাকে জাগ্রত করে দিও, আমার তো ইচ্ছা আমি নামাজ পড়বো কিন্তু আমি জাগ্রত হতে পারি না, আল্লাহ তুমি ঘুম দাও, তুমি ঘুম ভাঙাও, তুমি ফজরের টাইমে আমাকে ঘুম থেকে তুমি জাগ্রত করিয়ে দিও। এরকম দোয়া করে শোবেন, নিশ্চয় ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ জাগ্রত করে দেবেন। 5 নাম্বার, চিন্তা নিয়ে শুতে হবে। একটা উদাহরণ দেই, আপনি যদি কোনো জায়গায় যাবেন, যদি আপনার 3টার সময় যদি আপনার ট্রেন থাকে বা গাড়ি থাকে বা ফ্লাইট থাকে, দেখবেন আপনি একটার থেকে আপনি জাগ্রত হতে থাকবেন যে কখন মানে ফ্লাইট ছুটে যায়, কখন যেন ফ্লাইট ছুটে যায়, বা রাতে আপনি ঘুমাবেন না, আপনার সামানগুলো বাস করবেন, সেরকম চিন্তা নিয়ে যদি শোন যে আমাকে ফজর টাইমে উঠতেই হবে, নিশ্চয়ই ইনশাআল্লাহ আপনি জাগ্রত হবেন। সেই জন্য এই 5টা আপনাদেরকে টিপস দিয়েছি, এই 5টা যদি আপনারা অ্যাপ্লাই করেন নিশ্চয়ই আপনারা ফজরের টাইমে জাগ্রত হবেন, আর আপনাদের ফজরের নামাজ কখনো কাজা হবে না। যারা নাকি ফজরের টাইমে যখন নাকি আজান হয়, কারণ এটা হলো মসজিদের মধ্যে মাইকে আজান দেয়, আর ফজরের টাইমে একটা শব্দ বাড়ায়া বলে মুয়াজ্জিন, আসসালাতু খায়রুম মিনান নাওম, যে ঘুমের থেকে নামাজ ভালো। বহুত মানুষ আজান দেওয়ার সঙ্গে সঙ্গে তারা জাগ্রত হয়ে যায়। সেজন্য যে আমরা ঘুমাইতেছি, ঘুমের থেকে আমাদের নামাজ ভালো, আমাদেরকে নামাজ মসজিদের দিকে আসতে হবে। সেজন্য আপনারা যদি জাগ্রত হতে পারতেছেন না, তো 5টা অ্যাপ্লাই করেন, চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনারা নিশ্চয়ই জাগ্রত হবেন আর আপনাদের ফজর নামাজ কাজা হবে না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করে দেন, আর এরকম ইসলামিক ভিডিও পাবেন এই চ্যানেলে, সেজন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।